আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযুযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম। হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ফিরাউনের যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার দিকে ইশারা করা হয়েছে এই আয়াত দ্বারা। এ ধরনের আয়াত কুরআন কারীমের মধ্যে কয়েকবার এসেছে। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন যে আমি যখন তোমাদেরকে নাজাত দিলাম ফিরাউনের কওম থেকে, তারা তোমাদেরকে শাস্তি দিত। শাস্তিটা ছিল কেমন? তোমাদের পুরুষদেরকে হত্যা করত এবং নারীদেরকে বাঁচিয়ে রাখত। ইযাবিহুনা আবনাআকুম, এখানে পুরুষ উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে শিশু পুত্র, পুত্র শিশু আর কন্যা শিশু। এর মধ্যে যারা শিশু ছিল কিন্তু পুত্র ছেলে ছিল তাদেরকে হত্যা করা হতো এবং নারীদেরকে জীবিত রাখা হতো। এর কারণ ছিল ফিরাউনকে কোনো এক জ্যোতিষী বলেছিল যে বনি ইসরায়েলের মধ্যে একজন পুত্র সন্তানের জন্ম হবে যার হাতে আপনার ক্ষমতার পতন হবে। তো ফেরাউন এটা বিশ্বাস করার পরে সে চাইলে ক্ষমতা ছেড়ে দিতে পারত যে কি দরকার একটা ছোট ছেলের হাতে আমার ক্ষমতা পতন হবে, দরকার নেই, এর চাইতে ভালো হচ্ছে আমি আমার ক্ষমতাকে আগে থেকেই ছেড়ে দিই। কিন্তু ফেরাউন এটা করেনি। ফেরাউন এক নায়কতন্ত্রে বিশ্বাসী ছিল, আমি যা বলবো তাই হবে। এমনকি সে নিজেকে রব দাবি করেছিল। কোরআনে কারিমের মধ্যে এ বিষয়ে বিস্তারিত উল্লেখ আছে। যেমন ফেরাউন বলেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় রব। তো তার এক নায়কতন্ত্র শেষ হয়ে যাবে বিধায় ফেরাউন নিয়াত করল, যার হাতে আমার ক্ষমতা বিলুপ্তি ঘটবে তাকে আমি শেষ করে দেব। যেহেতু নির্দিষ্ট করে জানা নাই যে কার হাতে, সেজন্য বনি ইসরায়েলের যত পুত্র সন্তান হবে সবগুলোকেই হত্যা করা হবে, যেন এদের মধ্যে থেকে কেউ আমার বিরোধিতা করতে না পারে ভবিষ্যতে।
এই জিনিসটাকে, এই থিওরিকে এখন সারা বিশ্বের জালেম সরকারগুলো অ্যাপ্লাই করে আসছে। ফেরাউনি থিওরি, যে নিজের শাসন ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য নিজের বিরোধিতা যারা করবে, নিজ সরকারের বিরোধিতা যারা করবে, এদের সবাইকে দমানোর ব্যবস্থা করা, এমনকি পৃথিবী থেকে চিরতরে শেষ করে ফেলা, হয় খুনের দ্বারা না হয় গুমের দ্বারা। এই সরকার জালেম সরকার, হোক সেটা পুরুষ বা নারী। সেজন্য কেউ কেউ নারী জালেমাকে বলে লেডি ফেরাউন। যাই হোক, আমার উদ্দেশ্য হলো ফেরাউনের উদ্দেশ্য ছিল যেটা, সেটা বোঝানো, অর্থাৎ ক্ষমতা টিকানোর জন্য ক্ষমতা বিরোধী যারা আসবে তাদের সবাইকে নিঃশেষ করে দেওয়া। হতে পারে সে শিশু, কারণ আমরা জানি আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্ল্যানও ছিল অন্যরকম, যে নিজের ক্ষমতা টিকানোর জন্য যে সমস্ত শিশু হত্যা করা হলো, আল্লাহ তাআলা এদের মধ্যে থেকে নির্বাচন করে যে শিশুর দ্বারা ফেরাউনের পতন হবে সেই শিশুকে ফেরাউনের ঘরেই বড় করে তুললেন। আজকে আমরা দেখছি বর্তমান যুগের ফেরাউন বলা হচ্ছে, অনেকেই বলছেন নেতানিয়াহু তথা ইসরায়েলবাসীদেরকে এবং তাদের নেতাকে। কেন বলছেন? কারণ ফেরাউনের যে থিওরি ছিল সে থিওরি অ্যাপ্লাই করা হচ্ছে এখানেও। আমরা যদি গাজার দিকে তাকাই আমরা দেখতে পাবো হাজার হাজার শিশু হত্যা চলছে সেখানে এবং করেছে। উদ্দেশ্য কি? যেন ভবিষ্যতে গাজা থেকে কেউ উঠে না দাঁড়ায় তার বিরুদ্ধে, কোন শিশু যেন সামনে না দাঁড়াতে পারে, সেটা তার জন্য লজ্জার কারণ হতে পারে। এই জন্য সে এখন থেকেই চায় যে কোনো মূল্যে কোনো পুরুষ যেন সেখানে বেড়ে উঠতে না পারে। আর যারা বেড়ে উঠেছে, বড় হয়ে গেছে, পুরুষ বয়স হয়ে গেছে, তারা তো এক সময় বয়সের ভারে হোক বা স্বাভাবিক নিয়মে হোক মৃত্যুবরণ তো করবেই। কিন্তু আজকের যে শিশুগুলো আছে সে শিশু তো সামনে বড় হতে পারে। এই জন্য ফেরাউনি থিওরি অ্যাপ্লাই করছে নেতানিয়াহু। কিন্তু নেতানিয়াহু ভুলে গেছে, ফেরাউন যতই থিওরি অ্যাপ্লাই করুক না কেন, ফেরাউনের ঘরেই কিন্তু মুসার বেড়ে ওঠা আলাইহিস সালাম। এটা অসম্ভব না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরায়েলের বিরোধিতাকারীকে ইসরায়েলের মধ্যে বড় করবেন। হয়তো বর্তমান যুগের ফেরাউন চাইছে ফিলিস্তিনে কোনো শিশুকে আমরা বড় হতে দিব না, কিন্তু আল্লাহ তাআলার প্ল্যান এরকমও হতে পারে সেই ফেরাউনের পতনের মতো ইসরায়েলের মধ্যেই এই যুগের মুসার জন্ম হবে।
সেজন্য আমরা ওই আয়াতের দিকে খেয়াল করবো সবসময় যে আল্লাহ তাআলা বলেছেন আয়াতের শেষে ওয়াফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম, আজিম বলা হয়েছে। এখানে বড় পরীক্ষা চলছে, এখনো আমাদের বড় পরীক্ষা চলছে, সবার ইমানি পরীক্ষা। তো সরাসরি পরীক্ষা দিচ্ছেন ফিলিস্তিনবাসী, গাজাবাসী। তো এই গাজাবাসীর সহযোগিতা করা উচিত, যেভাবে করে আমাদের দ্বারা সম্ভব হবে আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমরা দোয়া করতে থাকি যেন এ যুগের মুসাকেও আল্লাহ তাআলা অতি দ্রুত প্রেরণ করেন এবং এ যুগের ফেরাউনের পতন আমরা যেন সবাই দেখতে পারি।